আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে voice of human পেজের পক্ষ থেকে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন সবাই ভালো থাকা এবং সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আজকে লাইফের বিষয়বস্তু হচ্ছে মির্জা ফখরুল সাহেবের একটি উক্তি। আমি ওই উক্তিটি আমার দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। আসেন আমরা সেই উক্তিটি কি জানি। গতকালকে মির্জা ফখরুল সাহেব বলেছিলেন, রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখছি, আমি উদ্বিগ্ন। আমি আজকে এই উক্তিটি ব্যাখ্যা করব। আসলে এই উক্তিটি দ্বারা মির্জা ফখরুল সাহেব কি বোঝাতে চেয়েছেন? আমরা আসলে অনেক সময় দেখি অনেক রাজনীতিবিদেরা অনেক উক্তি দেয়, অনেক কিছু বলে, সেটা আসলে আমরা অনেকটা এতটা গভীরভাবে চিন্তা করি না। তা আমরা মির্জা ফখরুল সাহেবের গতকালকে যে উক্তিটি সেটা আজকে বিশ্লেষণ করব। রাজনীতি রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান। দক্ষিণপন্থীটা কি বিষয়টা আগে জানি। দক্ষিণপন্থীরা হচ্ছে ডান, অর্থাৎ যারা রাজনীতিতে ডানপন্থী তাদেরকে দক্ষিণপন্থী বলে। তো অর্থাৎ মির্জা ফখরুল সাহেব বুঝাতে চেয়েছেন মানে ডানপন্থী রাজনীতি নিয়ে ফখরুল সাহেব খুবই উদ্বিগ্ন। তার মানেটা দাঁড়ায় এটাই, বাংলাদেশে ডানপন্থী রাজনীতির উত্থান করতেছে, তার কারণে ফখরুল সাহেব উনি ব্যক্তিগতভাবে উদ্বিগ্ন। আসেন আমরা একটু পিছনে যাই। ফখরুল সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় একটা দায়িত্বে আছেন। আমরা যদি বিএনপির ইতিহাসে যাই, রাজনৈতিকভাবে বিএনপি আসলে কি দক্ষিণপন্থী রাজনীতি রাজনীতি নাকি বাম ঘরানা রাজনীতি, সেটা আমরা একটু ইতিহাসে যদি একটু ফলো করি কিংবা পিছিয়ে যাই বুঝতে পারবো। নিঃসন্দেহে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেটা হচ্ছে একটা দক্ষিণপন্থী রাজনীতি, অর্থাৎ ডানপন্থী রাজনীতি। যুগ যুগান্তরে এই দলটার জনপ্রিয়তার মূল কারণ ছিল ওইটা। এই দলটা শুরু থেকে এবং পাঁচই আগস্ট আগ পর্যন্ত এই দলটার একটাই পরিচয় ছিল, বাংলাদেশে যদি যদি কোনো ডানপন্থী কিংবা দক্ষিণপন্থী রাজনৈতিক দল থাকে সেটা হচ্ছে বিএনপি। যদি আমরা ইন্টারন্যাশনাল নিউজ ফলো করি সেম আমরা ওইটাই দেখ ওইটাই পাই। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে ধর্মীয় ধর্মীয় গেসা কিংবা ডানপন্থী যে দল সেটাকে বিএনপিকে বোঝায়, এবং বিএনপি বাংলাদেশে একমাত্র ডানপন্থী দল ছিল।
তাহলে মির্জা ফখরুল সাহেবের কথাটা দাঁড়ায়, মানে উনি বলতেছে উনি রাজনীতিতে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান দেখতেছে, উত্থান হইতেছে কিংবা আবির্ভাব হইতেছে। তার মানেটা কি? মানেটা কি বিএনপি কি বামপন্থী রাজনীতির আদর্শ বহন করে? মানে ওনার উক্তি দ্বারা এটাই বোঝায় বিএনপি বামপন্থী রাজনীতির আদর্শ অনুসরণ করে, অনুকরণ করে, আর ডানপন্থী রাজনীতি উত্থান হইতে আছে। অর্থাৎ বিএনপির এগেনিস্টে যে দলটা আছে সেটা হচ্ছে ডানপন্থী, যে যেসব দলগুলো আছে সেগুলো হচ্ছে ডানপন্থী। ফখরুল সাহেবের কথা আসলে এটাই প্রমাণিত হয়। কিন্তু আপনারা জানেন তারেক রহমানকে, আমি আগে তারেক রহমান সম্পর্কে কয়েকটা ভিডিও করছিলাম, সেখানে আমি তারেক রহমানকে পরিচয় আন্তর্জাতিক পর্যায়ে ওনার কেমন খ্যাতি, কেমন পরিচয় সেটা আমি উঠে ধরছি। প্রকৃত অর্থে ইউরোপ তথা পশ্চিমা বিশ্ব ওইখানে তারেক রহমানকে ইন্ডিয়া এবং তৎকালীন আওয়ামী লীগ সরকার সুকৌশল অবলম্বন করে তারেক রহমানকে ডানপন্থী নেতা হিসেবে উপস্থাপন করছে, ধর্মীয় নেতা হিসেবে তাকে উপস্থাপন করছে, উগ্রপন্থী নেতা হিসেবে উপস্থাপন করছে। এটা আপনারা অনেকে জানেন। তো আজকের এই মির্জা ফখরুল সাহেবের অবস্থানটা আসলে সেটা আমি মনে করি বিএনপির জন্য এটা আসলে কোনোভাবে কাম্য না। কারণ বাংলাদেশে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের বিশেষ করে জিয়া রহমানের রাজনীতির জীবন দশা, উনি যে রাজনীতি করে গেছে সেটা হচ্ছে বাংলাদেশে উনি ডান ঘরানা অর্থাৎ দক্ষিণপন্থী রাজনীতি উনি করে গেছে। আর বাংলাদেশে দক্ষিণপন্থী রাজনীতি দল হিসেবে বিএনপি এ পরিচিত ছিল। বিএনপি এ আমরা যদি বিগত আওয়ামী লীগ সরকারের যদি বিভিন্ন পেপার পত্রিকা দেখি, আমলে যে যে ধরনের পেপার পত্রিকা যদি আমরা ফলো করি আওয়ামী লীগের আমলে, নিঃসন্দেহে আপনার আমরা ওইখানে দেখতে পারবো যে বিএনপি একটা ডানপন্থী দল। বিএনপিকে সবসময় ডানপন্থী দল হিসেবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আজকের দিনে আসি বিএনপি কিভাবে বামপন্থী দল হয়ে গেল সেটা মির্জা ফখরুল সাহেবের কথা দ্বারা বোঝায়। এখনকার বিএনপি সেটা হচ্ছে বাম ঘরানার বিএনপি, অর্থাৎ বাম ঘরানার বিএনপির দল। তা আমি মনে করি ফখরুল সাহেবের এই যে কথাটা, এটা আসলে বিএনপির জন্য এটা ভালো দিক না। বাংলাদেশে যারা বাম ঘরানার রাজনীতি করে সেটা আপনারা আমার থেকে ভালো জানেন, সেটা বাংলাদেশের কতটুকু ভালো চায়, কতটুকু তারা বাংলাদেশের মুসলমানদের ভালো চায়।
তো ফখরুল সাহেবের এই কথাটা নিঃসন্দেহে বিএনপির জন্য এমন একটা ধাক্কা, জনপ্রিয়তার মধ্যে একটা ধাক্কা। যদি বিএনপির কর্মীরা, বিএনপি সাধারণ যারা সমর্থন করে, তারা যদি এটা অর্থ বোঝে, নিঃসন্দেহে তারা এটা মেনে নিতে পারবে না। যার কারণে উনি কথাটাকে দক্ষিণপন্থী বলছে, কিন্তু বামপন্থী ডানপন্থী বলে নাই। আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে একটু চিন্তা রাখবেন, চিন্তা করবেন। আজকে বিএনপির মহাসচিবের যে কথাটা, সেটা কতটুকু আমাদের রাজনীতিতে গ্রহণযোগ্যতা আছে, বিশেষ করে বিএনপি রাজনীতিতে কতটুকু এই কথাটার গ্রহণযোগ্যতা পায়, এটা আমাদেরকে ভাবা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।